প্রত্যেকে পাবেন পঁচিশ হাজার টাকা। পশ্চিমবঙ্গের এই প্রকল্পে আবেদন করুন, কথা রাখলেন মুখ্যমন্ত্রী। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যে এই প্রকল্পটির নাম কি, এই প্রকল্পটি কাদের জন্য, এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ওয়েস্ট বেঙ্গল rupashree prakalpa online three point zero. লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি জনমুখী প্রকল্প, আর মেয়েদের জন্য rupashree prakalpa আরেকটি আশীর্বাদ স্বরূপ সরকারি প্রকল্প। বিবাহযোগ্য মেয়েদের সাহায্যার্থে এই প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। তবে অনেকেই এই প্রকল্প সম্বন্ধে জানেন না, তাই এই প্রতিবেদনের মধ্যে জেনে নিন রূপশ্রী প্রকল্পের সুবিধা, এই প্রকল্পের টাকার পরিমাণ, এই প্রকল্পে কারা টাকা পাবেন এবং কিভাবে আবেদন করতে হবে। Rupashree Prakalpa three point zero. Rupashree Prakalpa Paschimbanga সরকারের একটি জনপ্রিয় উদ্যোগ হল rupashree prakalpa. এই প্রকল্পটি আর্থিকভাবে দুর্বল পরিবারের মেয়েদের বিবাহের জন্য সাহায্য করে। অনেক পরিবার বিয়ের খরচ ঋণ নিতে বাধ্য হয়, কিন্তু এই স্কিমের মাধ্যমে এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায়। এটি লক্ষ্মীর ভাণ্ডারের মতো মাসিক ভাতা নয়, বরং শুধুমাত্র বিবাহ সহায়তার জন্যই এই টাকা দেয়া হয়। রূপশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য কী? রূপশ্রী প্রকল্পের প্রধান লক্ষ্য হল দরিদ্র পরিবারকে বিবাহের বোঝা কমানো। অনেক সময় যৌতুক বা খরচের জন্য পরিবারের পরিবার চাপে পড়ে যায়। এই অনুদান সেই সমস্যা দূর করে। এছাড়া বাল্যবিবাহ রোধ করতেও এটি সাহায্য করে। মেয়েদের পড়াশোনা চালিয়ে যান যাওয়ার প্রণোদনা দেয়। সরকার এই মাধ্যমে সমাজের দুর্বল অংশকে সহায়তা করে। রূপশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন? rupashree prakalpa এর যোগ্যতা নির্ধারণ করা হয়েছে কয়েকটি শর্তে। প্রথমত, আবেদনকারীর বয়স কমপক্ষে আঠেরো বছর হতে হবে। আবেদনের সময় আবেদনকারীকে অবিবাহিত থাকতে হবে। পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার নিচে হওয়া দরকার। আবেদনকারীকে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে অথবা গত পাঁচ বছর ধরে এখানে থাকতে হবে। এই প্রকল্পের গুরুত্বপূর্ণ শর্ত, পাত্রের বয়স অন্তত একুশ বছর হতে হবে। একটি মেয়ের প্রথম বিবাহ হওয়া জরুরি। মেয়ের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, টাকা সরাসরি সেখানে জমা পড়ে। বাবা মায়ের স্থায়ী বাসিন্দা হওয়াও যথেষ্ট। রূপশ্রী প্রকল্পের জন্য কি কি কাগজ লাগবে? আবেদনের সময় কয়েকটি নথি জমা দিতে হয়। প্রথমে অবিবাহিত থাকার প্রমাণপত্র দরকার, অর্থাৎ আপনাদের বিয়ের কার্ড একটা বানাতে হবে। মেয়ে ও পাত্রের বয়সের প্রমাণ হিসাবে আধার এবং জন্ম সংশয়পত্র দিতে হবে। বিবাহের প্রমাণ হিসাবে নিমন্ত্রণপত্র বা অন্য কিছু। পরিবারের আয় ও ঠিকানার স্ব ঘোষণাপত্র, দুজনের রঙিন পাসপোর্ট সাইজের ফটো, এছাড়াও ব্যাংকের বই, ইনকাম সার্টিফিকেট দরকার রয়েছে। অতিরিক্ত নথির তালিকা, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণী জমা করতে হবে, ভোটার কার্ড বা অন্য পরিচয়পত্র পরিচয়পত্রও চলতে পারে। সব কিছু স্বপ্রত্যয়িত কপি হিসাবে দিতে হবে। এগুলো ছাড়া আবেদন গ্রহণ হয় না। সঠিক কাগজপত্র থাকলে প্রক্রিয়া সহজ হয়। অনেকে এতে ভুল করে সময় নষ্ট করে। রূপশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন? আবেদন প্রক্রিয়া খুব সরল রাখা হয়েছে। ফর্ম পাওয়া যায় ব্লক অফিস বা পৌরসভা থেকে। অনলাইনে সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যায়। বিবাহের তিরিশ থেকে ষাট দিন আগে জমা দিতে হয়। নথি সহ ফর্ম স্থানীয় অফিসে জমা করুন। অনুমোদন হলে টাকা অ্যাকাউন্টে চলে আসবে। অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আবেদনের সময়সীমা ও টিপস। বিয়ের অন্তত এক মাস আগে আবেদন করাই ভালো। দেরি হলে টাকা পেতে সমস্যা হতে পারে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড অফিসে যোগাযোগ করুন। অনলাইন স্ট্যাটাস চেক করার সুবিধা আছে। সঠিক তথ্য দিয়ে ফর্ম ভরুন, এতে দ্রুত অনুমোদন পাওয়া যায়। rupashree prakalpa দু হাজার আঠেরো সাল থেকে চালু আছে। এখনও লক্ষ লক্ষ পরিবার উপকৃত হচ্ছে। এই সহায়তায় অনেক মেয়ের জীবন সহজ করেছে। দরিদ্র পরিবারের বোঝা কমিয়ে কমিয়েছে অনেকটা। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ প্রশংসনীয়। যোগ্য হলে অবশ্যই আবেদন করুন।